Hey guys, welcome to CM Football Gaming YouTube channel. Guys, অনেক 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 কষ্ট করার পরে কিন্তু আমিও পেয়ে গেলাম কাঙ্ক্ষিত সেই ক্লাসিক প্লেয়ার। গাইস, এই ক্লাসিক প্লেয়ার পাওয়ার জন্য যে কত পরিমাণ কত কঠোর শ্রম পরিশ্রম করার পরে যে আমি ক্লাসিক প্লেয়ারটা পাইছি, এটা শুধু আমি নিজেই জানি, তো এটা ভাষায় বোঝানো সম্ভব না। যাই হোক, আল্লাহর কাছে লাখো লাখো শুক্রিয়া যে চারটা ক্লাসিক প্লেয়ারের ভিতরে কিন্তু ইতিমধ্যে আমি একটি ক্লাসিক প্লেয়ার পেয়ে গেছি 50,000 ডিপি পয়েন্ট কালেক্ট করে। গাইস, 50,000 ডিপি পয়েন্ট কালেক্ট করতে যে কতটা কঠোর শ্রম দিতে হয়েছে ভাই, কি বলবো, ভাষায় বোঝানো সম্ভব না। যাই হোক, এখন কিন্তু আমি সেই ক্লাসিক প্লেয়ারটাকে তোমাদেরকে দেখাবো। আর তোমরা যারা যারা এখনও ক্লাসিক প্লেয়ারটাকে দেখার জন্য ওয়েট করতেছো, আজকের এই ভিডিওতে এখনই ভিডিওতে একটি লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো ক্লাসিক প্লেয়ারটাকে দেখতে থাকো।